দর্শক, আমরা জানি যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অনেক বেশি শক্তিশালী। শক্তিশালী মানে তার দেশের ভিতরে তিনি অনেক বেশি পাওয়ারফুল, বিশ্বজুড়েই তিনি অনেক ক্ষমতা রাখেন, যেহেতু তিনি বিশ্বের সবচেয়ে সামরিক শক্তিধর দেশের সর্বোচ্চ পর্যায়ের ব্যক্তি। এবং বাংলাদেশের মতো একটি দেশের জায়গা থেকে আমাদের এই ধারণা অমূলক নয় যে তিনি বোধহয় যা খুশি তাই করতে পারেন, তিনি যেটা চান আর কি। কিন্তু এক্ষেত্রে আমাদের একটা বড় ভুল আছে, কারণ আমরা বাংলাদেশে দেখি যে আমাদের দেশের যারা প্রধানমন্ত্রী হন, মানে শীর্ষ ব্যক্তি যিনি হন, তিনি অগাধ ক্ষমতা নিয়ে চলেন এবং তিনি যা খুশি তাই করতে পারেন। মন্ত্রী থেকে শুরু করে পিয়ন পর্যন্ত যদি নিয়োগ হয়, সেটাও তার অঙ্গুলি নির্দেশ বা তার হুকুম ছাড়া হয় না কিছু। মানে এত এত ক্ষমতা তিনি উপভোগ করেন। কিন্তু বিশ্বের উন্নত দেশগুলোর ক্ষেত্রে কি আসলে তাই ঘটে? এবং ডোনাল্ড ট্রাম্পের ক্ষেত্রেও আমরা এইটাই আমাদের একটা ভুল ধারণা যে তিনি বোধহয় যা খুশি তাই করতে পারেন। কথাটা কেন বলছি? কারণ সর্বশেষ একটি ঘটনা ঘটেছে, মার্কিন আদালত ট্রাম্পের একটা আদেশ স্থগিত করে দিয়েছেন। ট্রাম্পের যে শুল্ক নীতি ছিল সেটিকে তারা স্থগিত করেছেন এবং এই পদক্ষেপকে মার্কিন বিচার বিভাগের জন্য একটি উল্লেখযোগ্য পদক্ষেপ হিসেবে বিবেচনা করা হচ্ছে। দেশটির বিচার বিভাগ কিন্তু নানা সময়ে এই প্রেসিডেন্টদের যে চলাচল গতিবিধি এটা নিয়ন্ত্রণ করেন, তারা ক্ষমতার লাগাম টেনে ধরেন, চেক অ্যান্ড ব্যালেন্স থাকে। Bangladesh এবং যুক্তরাষ্ট্র সহ বিশ্বের উন্নত দেশগুলোর সঙ্গে এখানেই তফাৎ, যে আমরা আমাদের যে শীর্ষ ব্যক্তি তিনি চাইলে যা খুশি তাই করতে পারেন, বিভিন্ন ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড তিনি করতে পারেন, এমন একটা ব্যবস্থা আমরা জারি করেছি। ট্রাম্পের জন্য ট্রাম্প কয়েকদিন আগে তিনি ভারত পাকিস্তান যুদ্ধ থামিয়ে দিয়েছেন এবং এর বেশ ক্রেডিটও তিনি নিচ্ছেন। এখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামানোর জন্য তিনি তার সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছেন এবং হয়তোবা তিনি সফল হয়েও যেতে পারেন। সেই সঙ্গে আবার যদি আমরা ইসরায়েলের কথা বলি, সেখানে যে ব্যাপক রকমের হামলা দেশটি চালাচ্ছে ফিলিস্তিনিতে, সেটির ক্ষেত্রেও ট্রাম্প বা মার্কিন প্রশাসনের ভূমিকা আছে বলে মনে করা হচ্ছে। মানে বেপরোয়া একটা পাওয়ার তাদের কিন্তু আছে। এই বাস্তবতায় দেশের ভেতরে ট্রাম্প ঠিক অতটা পাওয়ারফুল নন। এবং খবরটি যদি আমরা দেখি, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চলতি বছরের এপ্রিলে বিশ্বের বিভিন্ন দেশের উপর ব্যাপক হারে শুল্ক আরোপের যে পদক্ষেপ নিয়েছিলেন সেটি আটকে দিয়েছে দেশটির একটি আদালত। দেশের উচ্চ আদালতও নয়, একটা মাঝারি পর্যায়ের একটা আদালত। এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। এবং আদালতের এই রায়কে ট্রাম্পের অর্থনৈতিক নীতির উপর একটি বড় ধাক্কা বলে মনে করা হচ্ছে। কোর্ট অফ ইন্টারন্যাশনাল ট্রেড রায় দিয়েছে যে জরুরি আইনের অজুহাত দেখিয়ে হোয়াইট হাউস এই শুল্ক আরোপ করেছে, সেই আইন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে একচেটিয়াভাবে বিশ্বের প্রায় সব দেশের পণ্যে শুল্ক বসানোর এখতিয়ার দেয় না। ম্যানহাটন ভিত্তিক এই আদালত আরও বলেছে, যুক্তরাষ্ট্রের সংবিধান অনুযায়ী আন্তর্জাতিক বাণিজ্য নিয়ন্ত্রণের একচেটিয়া ক্ষমতা কংগ্রেসের হাতে। এক্ষেত্রে যুক্তরাষ্ট্রের অর্থনীতিকে রক্ষা করার জন্য প্রেসিডেন্টের হাতে যে ক্ষমতা, কংগ্রেসের ক্ষমতা তার চেয়ে বেশি। কংগ্রেস বলতে দেশটির যে সংসদ সোজা বাংলায় বললে সেটিকে মিন করে, মানে Bangladesh এর এরকম সংসদ আমরা বলি। একই সঙ্গে চীন, মেক্সিকো, কানাডার উপর ট্রাম্প প্রশাসন পৃথকভাবে যে শুল্ক আরোপ করেছিল সেটিকেও স্থগিত করেছেন আদালত। তখন হোয়াইট হাউস বলেছিল, অগ্রহণযোগ্য মাদক প্রবাহ ও অবৈধ অভিবাসন ঠেকানোই এই শুল্ক আরোপের প্রধান কারণ। এদিকে আদালতের এই রায়ের বিরুদ্ধে কয়েক মিনিটের মধ্যেই আপিল করেছে ট্রাম্প প্রশাসন। আদালতের এই রায়ের পর হোয়াইট হাউসের ডেপুটি প্রেস সেক্রেটারি কুশ দেশাই এক বিবৃতিতে বলেন, কোনো জাতীয় জরুরি ব্যবস্থা কিভাবে যথাযথভাবে মোকাবেলা করা হবে তা নির্ধারণ করা অনির্বাচিত বিচারকের কাজ নয়। মানে দেশটির গণতান্ত্রিক ব্যবস্থা এরকম যে সেখানে একটা চেক অ্যান্ড ব্যালেন্স থাকে, রাষ্ট্রপতি চাইলেই, প্রেসিডেন্ট চাইলেই যা খুশি তাই করতে পারেন না। ফলে সেই দেশটিতে একটা সুষ্ঠু স্বাভাবিক ব্যবস্থা বিরাজ করে, কেউই এককভাবে অনেক ক্ষমতা উপভোগ করেন না। Bangladesh এ এই যে বারবার স্বৈরাচার তৈরি হচ্ছে, কেন হচ্ছে? কারণ এক ব্যক্তির হাতে ক্ষমতা দিতে আমরা পছন্দ করি, এটাই বাস্তবতা। স্বাধীনতার পর যে এত এত স্বৈরাচার হয়েছে, বিশ্বের অন্য কোনো দেশে এত বিপুল সংখ্যক স্বৈরাচার তৈরি হয়েছে কিনা আমরা জানি না। অনেক অনেক স্বৈরাচার এই দেশে তৈরি হয় এবং যারাই ক্ষমতায় যায় তারাই স্বৈরাচারের মতো আচরণ করা শুরু করেন, কারণ আমরা ক্ষমতা এক পাত্রে দিয়ে দিই, একজনকে দিয়ে দিই। ট্রাম্পের বা যুক্তরাষ্ট্র বা ইউরোপের বিভিন্ন দেশে এই ব্যবস্থা প্রচলিত আছে, সেখানে চেক অ্যান্ড ব্যালেন্স আছে। সেখানে যে কোনো ধরনের আইন বহির্ভূত কাজ, নীতিহীন কাজ যদি কেউ করে, সেটা প্রেসিডেন্ট হোক অন্য কোনো যে ব্যক্তি হোক না কেন, তাকে কিন্তু থামিয়ে দেওয়া হয়। ট্রাম্প কিন্তু বড়টা ধাক্কা খেলেন এবং তিনি এই শুল্ক নীতি, মানে অযাচিত শুল্ক যে বিশ্বের বিভিন্ন দেশের উপর আরোপ করেছেন, সেটি বিচারকরা কিন্তু এখন আটকে দিচ্ছেন এবং আটকে দেওয়ার চেষ্টা করছেন। আলটিমেটলি কি করা হবে আমরা জানি না, দেশটিতে এই শুল্ক বা আদালতের আদেশ বহাল থাকবে কিনা সেটাও জানি না। তবে সেখানে প্রেসিডেন্টের পক্ষে যা খুশি তাই করা, মানে রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তির পক্ষে যা খুশি তাই করা কোনোভাবেই সম্ভব হয় না। এটাই হচ্ছে এই গণতন্ত্রের সৌন্দর্য। Bangladesh এর মতো একটি দেশেও যদি আমরা গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে চাই, তাহলে এই ব্যবস্থা আমাদের যেতে হবে। এক ব্যক্তির হাতে কখনোই কোনো ক্ষমতা দেওয়া যাবে না। বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে চেক অ্যান্ড ব্যালেন্স যাকে বলে, মানে দায়িত্বের জবাবদিহিতা বা দায়িত্বের লাগাম থাকতে হবে। কোনো একক ব্যক্তি যা চাইবেন তাই করবেন, এই ব্যবস্থা থেকে Bangladesh কে বের হয়ে আসতে হবে। এবং স্বৈরাচার তৈরি হওয়ার এটাই প্রধান কারণ। শেখ হাসিনা যে স্বৈরাচার হয়ে উঠেছিলেন তার একটা প্রধান কারণ ছিল তিনি সব ক্ষমতা এক হাতে নিয়ে নিয়েছিলেন। বিচারকও তিনি নিয়োগ দেন, মন্ত্রীও তিনি নিয়োগ দেন, পিয়নও তিনি নিয়োগ দেন। আবার বলেন আমার পিয়ন চারশো কোটি টাকা দুর্নীতি করেছে, প্রকাশ্যে বলেন। তো এই অহমিকা, এই অহংকার আসে হচ্ছে অগাধ ক্ষমতা থেকে। কোনো প্রধানমন্ত্রীর হাতে অগাধ ক্ষমতা দেওয়া যাবে না। Bangladesh চালাতে হবে একটা টিম ওয়ার্কের মধ্য দিয়ে এবং এই ব্যবস্থাই Bangladesh এর গণতন্ত্রকে এগিয়ে নিতে হবে। এই যে সংস্কারের আলাপ আলোচনা উঠছে, এর প্রধান ফোকাসই হওয়া উচিত ভবিষ্যতে যাতে আর এক ব্যক্তির হাতে ক্ষমতা না থাকে, স্বৈরাচার তৈরি না হয়। এটাই হচ্ছে আমাদের এখন প্রধান লক্ষ্য হওয়া উচিত এই দেশের। দর্শক ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে। আমার চ্যানেলটি নতুন, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে।